ওকে গাইস, চলো দেখা যাক এবার প্লেয়ারগুলো কি করতে হবে। দেখতে পাচ্ছি এদিকে রাব্বি এগিয়ে যাবে, সাহিল ক্ষেত্রে কিন্তু নারুটো রয়েছে, সে নিজেও এগিয়ে যাওয়ার ট্রাই করছে। নারুটোর কাছে কিন্তু প্রপার অ্যাডভান্টেজটুকু রয়েছে, that's why Naruto সেখান থেকে প্রেশারটা ক্রিয়েট করার ট্রাই করছে। তবে I think Naruto একদম পারফেক্টলি অনেক বেশি এগিয়ে যেতে পারবে কিন্তু। অপোজিট সাইডে শুভকে দেখতে পাচ্ছি আমি, শুভ একদম বরাবর এই ম্যাচে এসব ভালো পারফরমেন্স করতে দূর থেকে কাউকে স্পট করলো কিনা। এক্স্যাক্টলি শুভ কিন্তু সেখান থেকে ড্যামেজ করে ট্রাই স্কোপ করে প্লেয়ারদের উপর প্রেশারটা ক্রিয়েট করার ট্রাই করছে, that's why শুভ এবার কি করতে যাচ্ছে, let's go. আপাতত সেখান থেকে শুভ এগিয়ে যাবে, তবে আপাতত শুভ কাউকে সামনে দেখতে পেয়েছে, যার কারণে শুভ এগিয়ে ট্রাই দূর থেকে ড্যামেজ। শুভ এবার এন্ট্রি করলো শর্ট রেঞ্জে, তবে শুভ এবার এই শর্ট রেঞ্জে এন্ট্রি করলো, প্রেশারটা ক্রিয়েট করবে, দূরে প্লেয়ার স্কোপ করে দোষ বসে রয়েছে একদম মাস্ট বি গাইস, স্কোপ করে শুভ তাকে স্পট করলো একটি শর্ট। শুভ এবার নকটা বের করছে, শুভর পিছনে থাকবে প্লেয়ার। তবে শুভ এবার কি করতে যাচ্ছে, শুভ আপাতত সেখান থেকে কতটুকু ভালো ফায়দা লুফে নেবে এটাই দেখার বিষয়। Let's go. দেখে ড্রাকোকে দেখছে, মেহেদি রয়েছে, মেহেদি সে নিজেও এগিয়ে যাওয়ার ট্রাই করছে, ম্যাক্সাডো এগিয়ে যাবে, ম্যাক্সাডোর কাছে প্রপার অ্যাডভান্টেজ করছে মাস্ট বি গাইস। ম্যাক্সাডো আপাতত পারফেক্ট পজিশন ওয়াইজ ব্যাটল করা ট্রাই করবে। তবে ম্যাক্সাডো এবার কতটুকু এগিয়ে যাবে গাইস সেটাই দেখার বিষয়। লাস্ট পর্যন্ত তার কাছ থেকে বড় একটি কিল ফিড দেখতে পাবো কিনা। মেহেদি রয়েছে, ড্রাকো রয়েছে, শুভ অলরেডি পুরো টিমটা নিয়ে তারা 30টা প্লেয়ার সার্ভাইভ করছে। জিএক্স আর GKX তাদেরকে দেখতে পাচ্ছি, তারাও রয়েছে। আর রয়েছে কিন্তু নারুটো এগিয়ে যাবে, রয়েছে তো জিরো রেমোটসও তাদেরকে দেখতে পাচ্ছি, জিরো রেমোটসও তারা কিন্তু পুরো চারটি প্লেয়ারের সাথে যুক্ত রয়েছে। That's why এই জায়গায় দূর থেকে প্লেয়ার এবার কিন্তু দেখতে পাচ্ছি I think zero ওকে দূরে প্লেয়ার আপাতত স্নাইপিকে নকডাউন, স্নাইপি অপোজিট সাইডে প্রেশারটা ক্রিয়েট করে নকডাউনটা বের করে ফেলে, তবে স্নাইপি নকডাউন বের করে ফেলে, সামনে থেকে player oh my god Rafsan knockdown বের করেছে। তবে রাফসান নকডাউন আরেকটা player back to back damage স্নাইপিকে knock করে ফেলা হচ্ছে, পুরো দুইটি প্লেয়ারকে যেন নিমিষেই নিজের কিল ফিডে যুক্ত করে নিল তারা।
Double kill.
তবে প্রান্ত এগিয়ে যাবে, প্রান্তর কাছে কিন্তু প্রপার অ্যাডভান্টেজ চলেছে। এতে ইউরিচি তাকে দেখতে পাচ্ছি, ইউরিচি একজন ট্রাই করছে, ইউরিচি আবার কি করতে যাচ্ছে, ইউরিচি সামনে থেকে প্লেয়ার দুটো ড্যামেজ একটা একটা বুলেট ছুঁয়ে যাচ্ছে, নকডাউন বের করবে, নকডাউনটা বের করবে কিনা এক্স্যাক্টলি সেখান থেকে নকডাউনটা বের করে ফেলার চেষ্টাটুকু চালিয়ে যাচ্ছিল তারা। তবে রফসানকে দেখতে পাচ্ছি, রফসানের পিছনে player Rafsan Damage গুলো কানেক্ট করেছে, নকডাউন বের করার চেষ্টাটুকু চালিয়ে গেছে, নকডাউনটাও কিন্তু আবার টোটালি বের করেও নিয়েছে।
Quadra kill.
তবে প্রান্তকে দেখতে পাচ্ছি, প্রান্ত একজন ট্রাই করবে, প্রান্তর কাছে প্রপার অ্যাডভান্টেজটুকু থাকছে কিনা। লাস্ট 21 প্লাস সার্ভাইভিং, ছোট্ট একটা জায়গা কমান্ডো পোস্টের ভিতরে রয়েছে তারা। আর 7 ফ্লেক্সি তাদেরকে দেখতে পাচ্ছি, তারা কিন্তু আপাতত কোনো প্রকার ব্যাটেলে নেই। তবে ইন this situation ভুবন পিছনে কাউকে স্পট করেছে কিনা দেখতে পাচ্ছি, NX তার হচ্ছে, NX তারা কিন্তু পুরো চারটে প্লেয়ার 15টা ক্লে কিলফিডের সাথে যুক্ত রয়েছে তারা। তবে বাঁধন এগিয়ে ট্রাই করবে, বাঁধনের কাছে কিন্তু প্রপার অ্যাডভান্টেজটুকু রয়েছে। তবে বাঁধন ইন this situation কি করতে যাচ্ছে, let's go guys. বাঁধন দেখতে পাচ্ছি সাইমন এগিয়ে যাবে, শর্ট এগিয়ে যাবে, রাহুল সে নিজেও এগিয়ে যাবে, রাহুল অনেকটা দূরে প্লেয়ার, রাহুল একদম স্কোপ করে ধরে রাখলো। শর্টগুলো এবার কোনোভাবে কানেক্ট করবে কিনা, এক্স্যাক্টলি সেখান থেকে শর্টগুলো কানেক্ট করার চেষ্টাটুকু চালিয়ে যাচ্ছিল। তবে এবার দূর থেকে স্কোপ করে ধরে রেখে শর্টগুলো মাস্ট বি কানেক্ট করার চেষ্টা যেভাবে চালিয়ে যাচ্ছে তাতে শর্টগুলো কানেক্ট করে ফেলা খুব একটা কঠিন হবে না তাদের জন্য। জটকে দেখতে পাচ্ছে সাইমন, এদিকে বাঁধন সে নিজেও এগিয়ে যাবে, বাঁধনের কাছে সুযোগ রয়েছে।
জিনেক্সি রয়েছে, জিনেক্সির সামনে প্রায় একটা একটা বুলেট চলবে, জিনেক্সি লাস্ট শট কানেক্ট করবে কিনা? ও my goodness, last shot নিজের টিমমেট কানেক্ট করেছে, নক করেছে পুরো টিমটাকে, এবার টোটালি শাট ডাউন করে ফেলা হয়েছে। তবে কমান্ডো পোস্টার ভেন্ডিং মেশিন থেকে নিজের বাকি টিমমেটদেরকে রিকভার করতে যাচ্ছে তারা, এক্স্যাক্টলি নিজের বাকি টিমমেটদেরকে রিকভার করবে। পুরো চারটি প্লেনে আবারও যুদ্ধের ময়দানে ফিরে আসলো তারা। তবে ওদিকে ভুবন আর হচ্ছে জিক্সো, ইয়েস গাইস আরমান তাকেও দেখতে পাচ্ছেন, সে নিজে হয়ে গেছে, আরমানের কাছে প্রপার অ্যাডভান্টেজটুকু রয়েছে। সো এই জায়গাগুলো থেকে আরমান কতটুকু ভালো ফায়দা লুফে নিতে পারবে, নিজের টিমটাকে অনেক বেশি এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগটুকু পাবে কিনা, একদম পারফেক্ট পজিশন ওয়াইজ তারা এগিয়ে যাওয়ার ট্রাই করছে। Let's go, দূরে হচ্ছে প্রায় জিনেক্সি একটা একটা বুলেট লাস্ট শট এবার কোনোভাবে কানেক্ট হবে, এক্স্যাক্টলি সেই শটটুকু কানেক্ট করার চেষ্টাটুকু চালিয়ে যাচ্ছিল আরমান, সেখান থেকে এগিয়ে যাবে। এনএক্স জট, তার হচ্ছে এনএক্স জট 15টা কিলে কিলফিডের সাথে হাই গ্রাউন্ডটা এবার নিজেদের দখলদারিতেই রয়েছে। তবে বাঁধনকে দেখতে পাচ্ছি, ও মাই গড বাঁধন, let's go. এদিকে জট রয়েছে, সাইমন রয়েছে, সাইমন নিজেও এগিয়ে যাবে কিনা, তবে সাইমন আপাতত তারা নিজেদেরকে টোটালি কাভারটাই করে রাখলো। বাঁধন সেক্ষেত্রে প্রেশার ক্রিয়েট করবে কিনা, তবে জট একদম সেখান থেকে প্রেশার ক্রিয়েট করার চেষ্টাটুকু চালিয়ে যাচ্ছিল তারা। তবে জেনেক্সি রয়েছে, আরমান, জিক্সো রয়েছে, বাঁধন, তারা যাবে, তাদের কাছে প্রপার অ্যাডভান্টেজ রয়েছে, যে এক্স জি রাব্বি রয়েছে, সাহিল রয়েছে, রয়েছে ভিলেন নারুটো, তাকে দেখতে পাচ্ছিলাম, তা সে নিজেও এগিয়ে যাওয়া ট্রাই করবে, তবে সেই জায়গাগুলো থেকে কতটুকু ফায়দা। Let's go, short player Naruto এবার এগিয়ে যাওয়া ট্রাই করছে, শর্ট প্লেয়ার একটা একটা বুলেট ছুড়বে, ক্রোনোর ইউজ করা হয়েছে, তবে ক্রোনোর ইউজ করলেও নারুটোর হাত থেকে বেঁচে থাকার সম্ভাবনা একদমই নেই, একদম দুর্দান্ত মুভমেন্ট দেখিয়ে দিচ্ছিল। নারুটোর হেলথের অবস্থা খুবই খারাপ। এবার সামনে থেকে প্লেয়ার নিজের টিমের দুটি টিমের জন্য নিমিষেই নক হয়ে গেছে, এবার নারুটো নিজেও নক হয়ে যাবে, বেঁচে থাকার সম্ভাবনা কতটুকুই বা রয়েছে। লাস্ট শট মেহেদি কানেক্ট করলো, নকডাউন করলো নারুটোকে। তবে রাব্বি সোলো সার্ভাইভার থাকবে, নিজেকে বাঁচিয়ে রাখার একদম পারফেক্ট পজিশন নেই তাদের কাছে। তবে R7 আপাতত তাদের পুরো চারটি প্লেয়ারকে আমরা কমান্ডো পোস্টের দিক থেকে আসতে দেখতে পেয়েছি, তার কমান্ডো পোস্টের ভিতর থেকে এসেছে। তবে এবার কমান্ডো পোস্টের ভিতর থেকে আসলেও নিজেদেরকে কি খুব বেশি সময় বাঁচিয়ে রাখার সুযোগটুকু পাবে কিনা এটা এবার দেখার বিষয়। দেখতে পাচ্ছি ভুবন, ও মাই গড, ভুবন নকড হয়ে গেছে নিজেই। তবে অবশ্যই আর মার্কে দেখতে পাচ্ছি রয়েছে কিন্তু জেনেক্সি, তারা রয়েছে, তাদের কিন্তু প্রপার অ্যাডভান্টেজ ছিল, বাট এই জায়গাতে তারা কিন্তু সেখান থেকে খুব একটা ভালো অ্যাডভান্টেজ লুফে নিতে পারেনি। আর মানে এগিয়ে যাবে জিক্সো, এগিয়ে যাবে জিক্সোর কাছে কিন্তু প্রপার সুযোগটুকু রয়েছে। এদিকে জিনেক্সি তারা এগিয়ে যাবে, তাদের কাছে প্রপার অ্যাডভান্টেজ দূরে রয়েছে, প্রায় দু থেকে ড্যামেজ খুব একটা ভালো কানেক্ট হচ্ছে না, পুরো টিমটাকে নিয়েই তারা কিন্তু এবার এগিয়ে যাওয়ার ট্রাই করছে। তবে জেনেক্সি এদিকে আরমানকে দেখতে হচ্ছে, জিক্সোর সে নিজেও এগিয়ে যাবে, জিক্সোর কাছে প্রপার অ্যাডভান্টেজ রয়েছে। এদিকে আর এক্স জি রাব্বি রয়েছে, ইয়েস গাইস, এক্স দিকে এক্স জেড এক্স ম্যাক্সাডো রয়েছে, এদিকে শুভ একাই 10টা কিলে কিল ফিট লুফে নিয়েছে। তবে শুভ 10টা কিলে কিল ফিট লুফে নিল, সেখান থেকে কি করতে হয় দূরে প্লেয়ার I think শুভ দেখা যায় কি করতে হয়, শুভ কাউকে স্পট করছে কিনা এক্স্যাক্টলি শুভর দিক থেকে কাউকে স্পট করে ফেলা হয়েছে I think. তবে শুভ দুই পাশে প্লেয়ার দেখে কিন্তু প্রপারলি স্পট করেছে, দ্যাটস এখানে এগিয়ে যাওয়া ট্রাই করছে। I think Draco ওকে, শুভর হেলথের অবস্থা খুবই খারাপ, শুভকে ড্যামেজগুলো কানেক্ট করেছে, নিজের টিমমেটগুলো শর্ট রেঞ্জে ঢুকে পড়েছে, নকডাউনগুলো বের করে কিলটিগুলোকে যুক্ত করে নিয়েছে নিজের কিল ফিরে। এবার কি করতে যাচ্ছে তার দূরে প্লেয়ার একটি শর্ট কানেক্ট করে পরবর্তী শর্ট।